আসসালামু আলাইকুম। একটা সুন্দর ইসলামিক নাম সন্তানের জন্য সারা জীবনের জন্য সবচেয়ে বড় উপহার হতে পারে। চলুন নামগুলো শুরু করা যাক। নাম রাবেয়া, অর্থ চতুর্থ বা মহান নারী সাহাবী। নাম আয়ানা, অর্থ আল্লাহর উপহার। নাম মাইমুনা, অর্থ কল্যাণময় বা সৌভাগ্যশালী। নাম জান্নাত, অর্থ স্বর্গ। নাম নুসাইবা, অর্থ সাহসী নারী সাহাবী। নাম আয়েশা, অর্থ জীবন্ত অথবা প্রাণবন্ত। নাম হাফসা, অর্থ সিংহ শাবক। নাম মারিয়াম, অর্থ পবিত্র নারী। নাম সাফিয়া, অর্থ বিশুদ্ধ বা নির্বাচিত। নাম সামিরা, অর্থ সঙ্গিনী বা গল্পপ্রিয়। নাম সুমাইয়া, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম রাইহানা, অর্থ সুগন্ধি ফুল। নাম তাসনিম, অর্থ জান্নাতের ঝর্ণা। নাম ইলহাম, অর্থ আল্লাহর অনুপ্রেরণা। নাম লামিয়া, অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। নাম লামিয়া, অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। নাম আরিশা, অর্থ শক্তিশালী বা মহৎ। আরিশা অর্থ শক্তিশালী বা মহৎ। নাফিসা অর্থ মূল্যবান বা দামি। মাহরা অর্থ মুক্তা সদৃশ নারী। সায়রা অর্থ ভ্রমণকারী বা চলমান। রিমা অর্থ সাদা হরিণ। ফারিহা অর্থ আনন্দিত বা সুখী। হুমায়রা অর্থ লালা আভাযুক্ত। সাদিয়া অর্থ সৌভাগ্যশালী। আসমা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাজনীন অর্থ স্নিগ্ধ বা কোমল। ইয়াসমিন অর্থ জুঁই ফুল। হাবিবা অর্থ প্রিয়তমা। আমিনা অর্থ বিশ্বাসযোগ্য।
ফাতিমা অর্থ সম্মানিত নারী। খাদিজা অর্থ সম্মানিত বা অগ্রগামী নারী। জাইনাব অর্থ সুগন্ধি গাছ বা সুন্দরী। রুকাইয়া অর্থ উন্নতি বা উচ্চ মর্যাদা। উম্মে কুলসুম অর্থ পূর্ণ মুখমণ্ডল বা সম্মানিতা। সারা অর্থ আনন্দদায়ক নারী। ইফফাত অর্থ পবিত্রতা বা সততা। তাসফিয়া অর্থ পবিত্রতা বা বিশুদ্ধতা। আনিশা অর্থ বন্ধুত্বপূর্ণ বা স্নেহশীলা। মাহজাবিন অর্থ চাঁদমুখী সুন্দরী। সাবিহা অর্থ সুন্দর বা উজ্জ্বল। নাওয়াল অর্থ দান বা উপহার। ইরাম অর্থ জান্নাতের বাগান। রাউদা অর্থ সবুজ বাগান। মারওয়া অর্থ পবিত্র পাহাড়ের নাম। সালমা অর্থ নিরাপদ বা শান্ত। নাজিয়া অর্থ মুক্তিপ্রাপ্ত। লুবনা অর্থ এক ধরনের সুগন্ধি গাছ। আলাম অর্থ আশা। সাবা অর্থ প্রাচীন সমৃদ্ধ জাতি বা সকালের বাতাস। হুমায়রা অর্থ ছোট ও কোমল। ইশরাক অর্থ আলো ছড়ানো বা উজ্জ্বলতা। রাশিদা অর্থ সঠিক পথে পরিচালিত। শিফা অর্থ আরোগ্য বা সুস্থতা। নাওরিন অর্থ দ্বিগুণ আলো। তাবাসসুম অর্থ মিষ্টি হাসি।
সামিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। সামিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। কাউসার অর্থ প্রাচুর্য বা জান্নাতের নদী। ইলিনা অর্থ উজ্জ্বল ও কোমল। জারা অর্থ ফুল বা দীপ্তিময়। রাইহা অর্থ সুগন্ধি বাতাস। মিসবাহ অর্থ আলো বা প্রদীপ। সাদাফ অর্থ ঝিনুক বা মুক্তার খোল। ফারজানা অর্থ জ্ঞানী বা বুদ্ধিমতী। হিবা অর্থ উপহার। নাজমা অর্থ তারা। সালিহা অর্থ সৎ বা ধার্মিক নারী। আফরা অর্থ পরিষ্কার বা শুভ। ইসমা অর্থ রক্ষা বা পবিত্রতা। রাফিয়া অর্থ উন্নত মর্যাদার অধিকারী। ইউমনা অর্থ কল্যাণময় বা সৌভাগ্যের দিক। নাহলা অর্থ পানির এক ঢোক বা সতেজতা। জোহা অর্থ বুদ্ধিমতী। ফিদা অর্থ ত্যাগ বা উৎসর্গ। রাহমা অর্থ দয়া বা করুণা। মারজানা অর্থ প্রবাল বা মূল্যবান পাথর। হুসনা অর্থ সর্বোত্তম বা সুন্দর। সালসাবিল অর্থ জান্নাতের ঝর্ণা। রিমশা অর্থ ফুলের তোড়া। ওয়াজিহা অর্থ সম্মানিত বা মর্যাদাবান। সাজিয়া অর্থ সুগন্ধি বা মনোমুগ্ধকর। নাওরা অর্থ আলো।
রাহিলা অর্থ ভ্রমণকারী বা গতিশীল। সানিয়া অর্থ উজ্জ্বল বা মর্যাদাপূর্ণ। মাজিদা অর্থ গৌরবময় নারী। আনানিয়া অর্থ সহানুভূতিশীল। রিদা অর্থ সন্তুষ্টি বা আল্লাহর সন্তোষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।